হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যাতে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকারে আসে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। অনেকেই আছে বাচ্চারা হাতের মধ্যে কিন্তু এরকম ভাবে পেনের কালি দিয়ে ফেলে। যখন তখন এই পেনের কালি তোলা আমাদের পক্ষে জল ছাড়া সম্ভব হয় না। আর এইভাবে যদি রেখে দিই, দেখবে বন্ধুরা দাগটা এতটাই ডিপ হয়ে যায় না, ঠিকঠাক মতো কিন্তু উঠতে চায় না। আর বেশি ঘষাঘষি করলে দাগটা কিন্তু আরো ডিপ হয়ে যায়। তো কিভাবে এই দাগ আমরা জল ছাড়া তুলে ফেলতে পারবো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার ভয় আমরা জল দিয়ে একেবারেই তুলতে চাই না, তার জন্য নিয়ে নিতে হবে একটুখানি ভ্যাসলিন। আর ভ্যাসলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ভ্যাসলিনের মধ্যে একটু বেশি তেলতেলে ভাব থাকায় ভ্যাসলিনটা কিন্তু এক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আর কারোরই মোট কথা কোনো রকম ভ্যাসলিনে অ্যালার্জি না থাকলে কিন্তু এই জিনিসটা দিয়ে সুন্দর মতো দাগটাকে তোলা যাবে। প্রথমে হাতের সাহায্যে এইভাবে ভালো করে তালুটার মধ্যে মাখিয়ে দাও। তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে যদি আস্তে আস্তে এইভাবে রাব করে নেওয়া যায় তাহলে দেখতে পারবে সমস্ত দাগ কিন্তু একেবারে উঠে যাচ্ছে, যার জন্য হাতটা লালও হচ্ছে না আর খুব সহজে কিন্তু তুলে ফেলাও সম্ভব হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজেই কিন্তু উঠে গেল। এইভাবে কিন্তু করতে পারো। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে ছেলেদের যে প্যান্ট হয় না, সেই প্যান্টের এই উপরের দিকে কিন্তু এই ধরনের হুকগুলো থাকে। আবার অনেক অনেক সময় দেখা যায় বাচ্চাদের যে স্কুল ড্রেস হয় না, স্কুল ড্রেসের যে স্কার্টটা থাকে সেই স্কার্টেও কিন্তু এই ধরনের হুক থাকে। তো এই ধরনের হুকগুলো এতটাই মজবুত থাকে যে চট করে কিন্তু ছিঁড়ে যায় না বা সেলাইটা খুলে যায় না। যেহেতু পিছন দিকে কোনো এর সেলাইয়ের অংশটা দেখা যায় না বা কোনোভাবে কিন্তু এটাকে সেলাই করাও সম্ভব হয় না। যদি কখনো এটা হালকা ঢিলে হয়ে যায় তখন কিন্তু এই কাজটা আমাদের করে দিতে হবে, তাহলে আর এই সেলাইটা কিন্তু ছুটে যাবে না। আর যেহেতু এগুলো স্টিলের হয় তো অনেক সময় কিন্তু জংও পড়ে যায়। তো যদি তোমাদের কাছে এরকম ট্রান্সপারেন্ট নেল পালিশ থাকে তাহলে ট্রান্সপারেন্ট নেল পালিশটা ভালো করে এই বাটনটার মধ্যে লাগিয়ে দাও। তো বাটনটার মধ্যে লাগালে দেখতে পাবে যে আস্তে আস্তে কিন্তু জং তো পড়বেই না, সাথে কিন্তু যে ঢিলে হয়ে যাচ্ছিল ব্যাপারটা সেই ঢিলেটাও হবে না। তো যেই সুতোটা দিয়ে সেলাই করা থাকে সুতোটা কিন্তু আস্তে আস্তে এই নেল পালিশটার জন্য শক্ত হয়ে যাবে। তো তার ফলে কিন্তু আর যখন তখন এটা খুলেও যাবে না। তো এমার্জেন্সি পারপাস যদি এই জিনিসটা আমরা করে রাখি তাহলে রাস্তাঘাটে কিন্তু বিপদে পড়তে হবে না। আর যদি ট্রান্সপারেন্ট নেল পালিশ না থাকে সেক্ষেত্রে যে কোনো ধরনের কালারিং নেল পালিশও দিতে পারো। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। অনেক সময় দেখা যায় দরজায় যদি ডোর স্টপার না থাকে তাহলে কিন্তু হাওয়ার প্রেসারে বারবার দরজাটা এরকম ভাবে খোলা বন্ধ হয়। যতই আমরা টাইট করে বন্ধ করে রাখতে চাই হয়তো দেখা যায় বারবার খুলে যাচ্ছে। এরকম নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। আর বারবার যদি এই দরজা আগিয়ে পিছিয়ে যায় অনেক সময় বাচ্চাদের কিন্তু এই দরজা লেগে হাতে পায়ে কোথাও না কোথাও বিপদ ঘটতে পারে। তো কিভাবে এই দরজাটাকে টাইট করব যদি ডোর স্টপার নাই থাকে? তো ছোট্ট একটা ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর মতো ডোর স্টপার আমরা বানিয়ে নিতে পারি, যার জন্য একেবারেই কোনো রকম পয়সা তো খরচা হবেই না, সাথে ফেলে দেওয়া একটা জিনিসকে রিইউজ করতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি কলগেটের যে খালি পাউচ প্যাকেট হয় তো সেইগুলো যদি এইরকম ভাবে দরজার নিচে ঢুকিয়ে দেওয়ার পর দেখো যে টাইট আছে, তাহলে আর ফোল্ড করার দরকার নেই। আর যদি দেখো হালকা লুজ আছে, তাহলে এই পাউচ প্যাকেটটাকে এরকম ভাবে দু তিনটে ভাঁজ করে ফোল্ড করে দিয়ে দরজার নিচের দিকে ঢুকিয়ে দেবে। তাতে দেখবে সুন্দর মতো কিন্তু জোরে টানলেও আসবে না বা বন্ধ করে রাখলে বারবার খুলেও যাবে না। তো এই ছোট্ট কাজটা কিন্তু আমরা এই কলগেটের খালি প্যাকেট দিয়ে করে নিতে পারি। তাই এবার থেকে কলগেটের খালি হয়ে যাওয়া প্যাকেটকে কিন্তু একেবারেই ফেলবো না, যত্ন করে রেখে দেবো, যে কোনো মুহূর্তেই কিন্তু কাজে লাগতে পারে। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো অনেকটাই কাজে দেবে। দেখে নাও পরের টিপস। এখন যা বর্ষাকালের সিজন, যখন তখন বৃষ্টি নেমে যায়, আর আমরা কিন্তু প্রত্যেকে এই ধরনের স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো স্মার্টফোনে একটুখানি যদি জল লাগে তাহলে কিন্তু আস্তে আস্তে ফোনটা নষ্ট হয়ে যায়। অনেকের কাছেই এখন নামি দামি ব্র্যান্ডেড ওয়াটারপ্রুফ যে ফোনগুলো হয় সেগুলো আছে, কিন্তু প্রত্যেকের কাছে তো নেই। যাদের কাছে ওয়াটারপ্রুফ ফোন নেই তারা বৃষ্টির মধ্যে হঠাৎ করে কি করবে? যে কোনো মুহূর্তেই ফোনের যে কোনো জায়গা থেকে জল ঢুকলে কিন্তু ফোনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তার জন্য রইল ছোট্ট একটা উপায়, এরকম ভাবে একটা পলিথিনের ক্যারি ব্যাগ নিয়ে নেবে, নিয়ে ভালো করে ফোনটাকে ভিতরে দিয়ে তারপর সাইডগুলোকে টাইট করে এরকম ভাবে মুড়িয়ে দেবে। তারপর কি করবে, একটা রাবার ব্যান্ডের সাহায্যে ফোনটাকে টাইট করে ক্যারি প্যাকেটের সাথে আটকে নেবে। যদি চাও সেলোটেপ দিয়েও করে নিতে পারো কাজটা, তবে রাবার ব্যান্ড হলে যখন তখন তোমরা এই প্যাকেটটাকে খুলে ফেলতে পারবে বা আটকাতে পারবে। তো সুন্দর একটা কিন্তু কাভার আমরা পরিয়ে দিতে পারলাম প্রোটেকশন হিসেবে। বর্ষার জলে কোনো রকম ভাবেই কিন্তু ফোনটা আর নষ্ট হবে না। আর তোমরা হয়তো ভাববে যে প্লাস্টিকের কাভার পরিয়ে রাখার কারণে আমরা হয়তো ফোনটাকে অপারেট করতে পারবো না, একেবারেই না। সুন্দর মতো কিন্তু ফোনের যা দরকার আমরা চালিয়ে নিতে পারবো। তো সুন্দর একটা প্রোটেক্টর তো আমরা বানিয়ে ফেলতে পারলাম। আর সারা বর্ষাকাল জুড়ে যদি এই ছোট্ট কাজটা আমরা করে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ফোনগুলো আর খুব সহজেই নষ্ট হবে না। তো ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু কোথাও গিয়ে বেশ খানিকটা সেভ আমরা করতে পারি। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক থেকে দেড় চামচ পরিমাণ আটা। তোমরা হয়তো ভাবছো যে এই আটাটা দিয়ে কি হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো প্রায় দু চামচ পরিমাণ আটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা নবরত্ন তেল। এই ধরনের ঠান্ডা যে তেলগুলো হয় সেই হেয়ার অয়েলগুলোই তোমরা এখানে দেবে, কোনো রকম নর্মাল যে কোকোনাট অয়েল হয় সেটা দেবে না, এরকম মিন্ট ফ্লেভারের অয়েলই দেবে। দিয়ে কি করবে, ভালো করে চামচের সাহায্যে এইভাবে আটাটাকে মিশিয়ে নেবে। তো এত ভালো একটা সলিউশন এটা দিয়ে তৈরি হবে না, আমরা যতক্ষণ না ব্যবহার করব ততক্ষণ কিন্তু বুঝতেও পারবো না। তো ভালো মতো মিশিয়ে দেওয়ার পর দেখবে একটা ঝুড়ো ঝুড়ো কেমন একটা ব্যাপার হয়ে গেছে আটাটা। তো এ পর্যায়ে কিন্তু কি করতে হবে, এই যে তেলের যে পলি প্যাকেটটা ছিল না পলিথিনের, তো এই প্যাকেটটাই কিন্তু ফেলবো না, মাথার দিকটা এরকম ভাবে লম্বালম্বি করে কেটে নাও। আর এই তেলের প্যাকেটের মধ্যে কিন্তু এই যে আটার মিশ্রণটা তেলের সাথে মিশিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি, এই মিশ্রণটাকে এইরকম ভাবে এই তেলের প্যাকেটের মধ্যে ভরে দাও। তো এইভাবে যখনই আমরা তেলের প্যাকেটের মধ্যে ভরবো কি হবে, যদি আমরা এই কাজটা তেলের প্যাকেটটাকে শুধু কেটে নিয়ে করতাম, কোনো রকম আটা না মিশিয়ে, সেক্ষেত্রে কি হতো, তেলটা খুব তাড়াতাড়ি যে তেলের গন্ধটা, সেই গন্ধটা কিন্তু উবে যেত। আর আটা মেশানোর কারণে কি হলো, গন্ধটা তো আরো বেশি স্ট্রং হলো, আর অনেকক্ষণ বা অনেক দিন পর্যন্ত কিন্তু গন্ধটা ভালো ফ্রেশ একদম গন্ধ থাকবে। তাই জন্য কিন্তু আটার সাথে মিশিয়ে এই তেলের প্যাকেটের মধ্যে কিন্তু আমরা ঢুকিয়ে নিলাম। তো এবার এটাকে কি কাজে ব্যবহার করব? আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু ছোটখাটো পোকামাকড় থেকে শুরু করে আরশোলা এমনকি ইঁদুর পর্যন্ত ঘুরতে ফিরতে দেখা যায়। তো তাদেরকে বিনাশ করার জন্য আমরা কি করি, বাজার চলতি নানান রকম স্প্রে বলো বা নানান রকম কীটনাশক কোনো কিছু বলো, সেগুলো ব্যবহার করে থাকি। তো কোনো কিছু করার দরকার নেই, ঘরোয়াভাবে এই জিনিসটা যদি আমরা বানিয়ে নিয়ে গ্যাসের আশেপাশে অঞ্চলে কিংবা যেখানে আমরা বাসনপত্র রাখছি সেই রকম জায়গায় যদি রেখে দিই, এর যে একটা স্ট্রং গন্ধ, এই গন্ধের জন্য কিন্তু আর কোনো রকম ভাবে কোনো রকম পোকামাকড়, ইঁদুর, আরশোলা এটা রান্নাঘরে আসতে পারবে না। কেননা এটা রান্নাঘরে আসলেই কিন্তু রোগ জীবাণু ঘটানোর সম্ভাবনা বেশি থাকে। তাই এই ছোট্ট জিনিসটা যদি রেখে দিতে পারি তাহলে অনেক দিন পর্যন্ত আমরা নিশ্চিন্তে থাকতে পারবো। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই যে এই ধরনের হাতা খুন্তি এগুলো থাকে, এই দিয়ে কি কখনো আমরা ঘর বাড়ি পরিষ্কার করতে পারবো, এটা কি কখনো ভেবেছি? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে এগুলো দিয়েও সুন্দর মতো ঘর বাড়ি পরিষ্কার করা যায়। যেহেতু এগুলোর হাতল বেশ অনেকটা লম্বা থাকে, তাই যেই সমস্ত জায়গায় আমরা হাত পাই না বা খুব কোনাকানাচি জায়গা যেখানে হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পারি না, সেই সমস্ত জায়গায় সুন্দর মতো এই হাতা খুন্তি দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমাদেরও অনেকটা সহজ হয়ে যাবে এই কাজটা করতে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টুকরো সুতির কাপড়। চেষ্টা করবে সুতির কোনো কাপড় নেওয়া বা মোটা টাওয়াল জাতীয় কাপড় নেওয়া, তাতে পরিষ্কারটা খুব ভালো হবে। কোনো সিনথেটিক বা সিল্কের কাপড় এক্ষেত্রে ব্যবহার করবে না। এরকম ভাবে কুচির প্লিট ধরার মতো ধরে নিয়ে নিচের অংশটাকে হাতা বা খুন্তির হাতলের সাথে ভালো করে ফিক্সড করে টাইট করে আটকে নাও। যদি তোমাদের কাছে মোটা কোনো রাবার ব্যান্ড থাকে বা দড়ি থাকে, যা দিয়েই হোক না কেন খুব টাইট মতো আটকে নেবে যাতে কোনো রকম ভাবে খুলে না যায়। তো দেখো খুব সুন্দর কিন্তু একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমরা বাজার থেকে নানান রকম ডাস্টার কিনে আনি, তো ঘরেই যদি সুন্দর মতো এটাকে তৈরি করে নিতে পারি তাহলে ফ্রি অফ কস্টে কিন্তু আমরা সুন্দর মতো যে কোনো ধরনের ধুলো ময়লা পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো যেই সমস্ত জায়গায় খাটের কোনা কানাচি, আলমারির কোনা কানাচি, যেই সমস্ত জায়গায় আমাদের হাত ঢুকিয়ে পরিষ্কার করার মতো গ্যাপ থাকে না, সেই রকম জায়গায় সুন্দর করে কিন্তু এটাকে দিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারবো অনেক সহজেই। আর যার কারণে খুব সুন্দর মতো ধুলো ময়লাও কিন্তু এই কাপড়ের মধ্যে আটকে আসবে, জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে খুব সহজে কিন্তু আমাদের অনেকগুলো কাজ সুবিধা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কাপড়টা দেখলে যে কত পরিমাণ ময়লা বেরিয়ে এসেছে ভেতর থেকে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।